তোমরা যারা ভেবে নিয়েছো যে এই যুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূস হেরে যাবে, তাদের জন্য বলছি ভাই, জিনিস কিন্তু আছে, বাট দয়ার শরীর। বন্ধ হচ্ছে ভারতের লম্ফ ঝম্ফ। এতে বিশ্ব মানচিত্র থেকে একটা সমতল ভূমিতে পরিণত করার সক্ষমতা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস। কাকু জাস্ট একটা ট্রেইলার দেখাইছে, বলছিলাম যে কাকুর গোদে তোমরা হাত দিও না। এই দ্বিতীয়বারের মতন এত বড় একটা টার্গেটেড অভিযান চালিয়েছে।
পাকিস্তান বাংলাদেশে এসব মিসাইল মোতায়েন করছে, তাহলে তা ভারতের জন্য কতটা দুশ্চিন্তার হবে?
পাকিস্তান থেকে JF-17 fighter jet আনা হোক এবং ভারতে যে সেভেন সিস্টার্স অঞ্চল আছে সেই অঞ্চলে যারা বিদ্রোহী গ্রুপ তাদেরকে সাহায্য করুক বাংলাদেশের ইউনূস সরকার। পাকিস্তান নাকি বাংলাদেশকে 16টি ফাইটার জেট বিমান উপহার দিয়েছে, উপহার দিয়েছে নাকি বাংলাদেশ টাকা দিয়ে কিনেছে, সে বিষয়ে এখনো তথ্য যেহেতু সামনে আসেনি।
এক সুখবর ব্যর্থ হলেও আরেক সুখবর দিলেন ডক্টর আসিফ নজরুল, এবং ডক্টর আসিফ নজরুল জিতে যাবেন, তার কিছুই হবে না। দুইটা বিষয় আলোচনা করবো দর্শক। আসিফ নজরুল হঠাৎ করে জাতিকে আরেকটা সুখবর দিলেন।
আমাদের আজকের বিষয় হচ্ছে ডক্টর ইউনূস কার্ডে বিপদে ভারত, জিম্মি নাবিকরা শেষ ভরসা। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি কৌশলগত অবস্থান গ্রহণ করেছেন।
এটা প্রমাণ দেখান তো যে বিপ্লব হয়েছিল নির্বাচন দেওয়ার জন্য এক মাসের মধ্যে, 2 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে, এক বছরের মধ্যে, 2 বছরের মধ্যে, মানে বিপ্লবটা হয়েছিল যে কারণে। এটা প্রমাণ দেখাবেন যে ইউনূসের কাজ নির্বাচন করা, এক বছরের মধ্যে, দেড় বছরের মধ্যে রোডম্যাপ দেওয়া, নির্বাচন করা, হস্তান্তর করা।
নাকি এটাই শুভেন্দু অধিকারী বলতে চাইছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের আক্রমণের উপরে বিরোধিতা করা উচিত আর ভারতবর্ষের সংখ্যালঘুদের উপরে আক্রমণকে আরো বেশি বেশি করে সংগঠিত করা উচিত? সেই জন্য আমরা শুভেন্দু অধিকারীর মতো মানুষদেরকে আমরা চিনি এবং জানি, তাদের একটাই লক্ষ্য, তারা এই ধর্মীয় উত্তেজনা বাড়িয়ে তারা নিজের ভোটের স্বার্থ, রাজনৈতিক ক্ষমতার স্বার্থ তারা চরিতার্থ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
কেউ কথা রাখেনি। মানে শুভেন্দু ভেবেছিল যে কথা রাখবে কে? তাদের যারা বস আছেন, মানে মোদির মন্ত্রিসভার যারা লোকবল আছেন, যারা কেন্দ্রীয় নেতৃত্ব দিচ্ছেন, নিশ্চয়ই তারা তার সুরেই কথা বলবে, কিন্তু তখন একটা মিউট করে দিয়েছে। বন্ধ হচ্ছে ভারতের লম্ফ ঝম্ফ। ভারতও আমাদের উপর নির্ভরশীল। ওই রাস্তার নেতা শুভেন্দু মজুমদারের মতন যারা ধরেন অনুভূতি বেচা, হ্যাঁ, কিছু ভোট টোট কালেকশন করার চেষ্টা করে, গুজব টেলিভিশনের গুজব মিডিয়ার দ্বারা প্রচারিত বিভিন্ন ধরনের ভুলভাল তথ্য উপস্থাপন করে ভারতের শান্তিপ্রিয় যারা সনাতনী আছেন তাদেরকেও বিগড়ানোর চেষ্টা করেছে। দিন শেষে দেখেন ভারতের কেন্দ্রীয় সরকার কি বলেছে, এইটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি কলকাতায় বসে মারি ছুটিয়ে লাল করে দেওয়ার চিন্তা করছেন, কিন্তু এখন দেখেন আপনার পিছোয়ারা পে কিতনা পড়া সাহাব, কিতনা পড়া কাউন্ট কিজিয়ে।
বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কেমন হবে এ নিয়ে ভারতের পার্লামেন্টে একটা বক্তব্যের অপেক্ষায় ছিল বিরোধী দল থেকে শুরু করে সমগ্র রাজ্য সরকারগুলো। তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ বারবার বলছিল যে আপনারা একটা ভাষণ দেন, মানে বাংলাদেশের সাথে কি হচ্ছে, মানে হিন্দুদের সুরক্ষা এটা করবেন সেটা করবেন, আমাদের এটা করা উচিত, জাতিসংঘ পাঠানো উচিত, বাট what ever, ভারতের পররাষ্ট্রনীতিতে খুব সুন্দর একটা বক্তব্য আসছে অ্যান্ড we like it, আমরাও বিষয়টাকে পজিটিভলি দেখছি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তিনি বলছেন বাংলাদেশে সংখ্যালঘুদের প্রতি আচরণ ভারতের জন্য উদ্বেগের এবং নয়াদিল্লি আশা করে বাংলাদেশ নিজ স্বার্থেই তাদের নিরাপত্তার জন্য ব্যবস্থা নেবে। শব্দগুলো খেয়াল করেন, শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ যে ভারতে মানে বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি আচরণ ভারতের জন্য উদ্বেগের, এটা তাদের পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে তারা বলবে। বিশ্বের যেখানেই কোনো হিন্দুদের সাথে যখন কোনো ঝামেলা হবে এটা বলবে, ইস্যু যাই থাকুক। এরপরে বলছি কি, তাদের শুভেন্দু মজুমদার থেকে শুরু করে অনেকগুলা উগ্রবাদী সংগঠন যারা বলছিল সীমান্ত খুলে দিন চলে যাই, কেউ বলছিল সীমান্ত ব্যারিকেড করতে হবে, এটা বন্ধ করতে হবে, সেইটা বন্ধ করতে হবে, বাংলাদেশ না খেয়ে মরবে, এই যে বক্তব্যগুলো সেগুলোকে কাউন্টার করে কি বলছে যে এটা বাংলাদেশের আভ্যন্তরীণ নিজস্ব ব্যাপার। আমরা বরাবর এটাই বলে আসছিলাম যে বাংলাদেশে কি হবে না হবে, বাংলাদেশের জনগণের নিরাপত্তা কি দিবে না দিবে, এটা একান্তই আমাদের দেশের ব্যক্তিগত ইস্যু। এই যে আপনাদের দেশে যে এখনো প্রতিনিয়ত মসজিদ ভাঙা হচ্ছে সেটা নিয়ে আমরা কথা বলছি ওই লেভেলে বলছি না, কারণ এটা নিয়ে ভারতে বসবাসকারী মুসলিমরা কথা বলবে। It's not our concern, but sometimes আমরা হয়তো টুকিটাকি বলি। লোকসভার প্রশ্নোত্তর পর্বে আপনার এই বক্তব্য দিয়ে তিনি বলছেন যে কংগ্রেসকে সংসদ সদস্য মনীষ তিওয়ারির এক প্রশ্নের জবাবে তিনি বলছেন যে ভারত আশা করে বাংলাদেশের নতুন সরকার পারস্পরিক লাভজনক এবং স্থিতিশীল সম্পর্কের দিকে এগিয়ে যাবে, রাইট। এরপর বলছে আমরা আমাদের উদ্বেগের বিষয়টি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি যা ঘটছে আমাদের প্রত্যাশা বাংলাদেশ তার নিজ স্বার্থেই সংখ্যালঘুদের সুরক্ষার জন্য ব্যবস্থা নেবে। বাংলাদেশি উন্নয়ন প্রকল্পে ভারতের একটি ভালো অতীত রয়েছে উল্লেখ করে তিনি বলছেন প্রতিবেশী প্রথম এই নীতির অর্থ হলো পাকিস্তান ও চীন বাদে প্রায় প্রতিটি প্রতিবেশী দেশেই আমাদের গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্প রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রে সেটা একটা বিশাল আকার। বাংলাদেশের সাথে ভারতের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের অংশীদারিত্ব রয়েছে জানিয়ে জয়শঙ্কর বলছেন এই সম্পর্কের ক্ষেত্রে উভয় পক্ষকে পরিপক্ক আচরণ করা জরুরি। আমরা এটাই বলছি, আমাদের প্রতিবেশী দেশেরও নিজস্ব রাজনীতি আছে, সেখানে উত্থান হবে পতন হবে, এটা স্বাভাবিক। তবে আমাদের লক্ষ্য স্থিতিশীলতা নিশ্চিত করা এবং সহযোগিতা বাড়ানো। What a speech boss! আমি ধন্যবাদ জানাই পলিটিশিয়ান, it's call politician. আমজনতা যেভাবে লাফায়, যেভাবে ঝাঁপায়, দেখেন কেন্দ্রের রাজনীতি যারা করে তারা বুঝে রাজনীতি করে। এখানে এই স্বল্প ভাষণে অনেক কিছু উত্তর দিয়ে দিয়েছেন। এটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়। আমরা বরাবরই বলছি যে আপনারা আমাদের আভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করবেন না, বিশেষ করে কারা হস্তক্ষেপ করছে এই ইস্যুটাকে নিয়ে যারা রাজনীতি করতে চায়, এই ইস্যুটাকে নিয়ে যারা মিডিয়ার ভিউ বাড়াইতে চায়, এই ইস্যুটাকে নিয়ে ধর্মপ্রিয় চ্যানেল হিসেবে নিজেদেরকে যারা জাহির করতে চায়, এই যে বাংলাদেশের চঞ্চল চৌধুরীকে নাকি গৃহবন্দী করে রাখা হয়েছে, ভারতের মিডিয়ার নিউজ দেখছেন, চঞ্চল চৌধুরী নিজে বিষয় নিয়ে হাহারি দিয়েছেন। এই হচ্ছে ভারতের মিডিয়ার অবস্থা। তবে আমরা ধন্যবাদ জানাই ভারতের পক্ষ থেকে এই ধরনের পজিটিভ একটা মনোভাব আসার জন্য এটাই হবে।
পাকিস্তান থেকে JF-17 fighter jet আনা হোক এবং ভারতে যে সেভেন সিস্টার্স অঞ্চল আছে সেই অঞ্চলে যারা বিদ্রোহী গ্রুপ তাদেরকে সাহায্য করুক বাংলাদেশের ইউনূস সরকার। এই একাধিক ঘটনার পর পাকিস্তানপন্থী মনোভাব যে বাংলাদেশের বাড়ছিল তা কিন্তু বোঝা যায়। কালকে এক ভয়ানক খবর আমাদের সামনে আসে, দেখা যায় পাকিস্তান নাকি বাংলাদেশকে 16টি ফাইটার জেট বিমান উপহার দিয়েছে। উপহার দিয়েছে নাকি বাংলাদেশ টাকা দিয়ে কিনেছে সে বিষয়ে এখনো তথ্য যেহেতু সামনে আসেনি, ধরে নেওয়া যায় পাকিস্তান বাংলাদেশকে এই বিমানগুলোকে উপহার স্বরূপ দিয়েছে। এবার বাংলাদেশের সামনে এমন কি যুদ্ধ আছে যার জন্য পাকিস্তানের মতো একটা দেশ থেকে বিমান কিনতে হবে বা আনতে হবে, সেটাই একটা বড় প্রশ্ন চিহ্নের মধ্যে কিন্তু পড়ে যায়। ধাপে ধাপে পাকিস্তান এবং বাংলাদেশের যে সম্পর্ক আরো ঘনিষ্ঠ লেভেলে চলে যায় তা কিন্তু একাধিক চুক্তি মারফত বা একাধিক বিভিন্ন ঘটনায় কিন্তু আমরা বুঝতে পারি। আমি 4 থেকে 5টা ঘটনা শুধু আপনাদের একটু মনে করিয়ে দিতে চাই। কিছুদিন আগে আপনারা দেখবেন এই JF-17J এক অধ্যাপক পাকিস্তানকে বন্ধুত্বের বার্তা দিয়েছিলেন। তিনি আরো বলেছিলেন যে ৭১-এ মুক্তিযুদ্ধের সময় যা হয়েছিল সেই ইতিহাসকে ভুলে গিয়ে আমরা পাকিস্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে চাই। পাকিস্তানের সঙ্গে একাধিক ডিল করার পাশাপাশি পাকিস্তানের পক্ষ থেকে একটি বার্তা এসেছে কিছুদিন আগে, যেখানে তারা বলেছে বাংলাদেশি ভাই তোমাদের আমরা পরমাণু বোমা তুলে দেবো। প্রথম কথা, যে বক্তৃতা দিয়েছে সে পাকিস্তানের কোন পোস্টে আছে আমি জানি না, কিন্তু পরমাণু বোমা বাংলাদেশকে কেন পাকিস্তান হঠাৎ করে তুলে দিতে যাবে তা হয়তো আপনারা খুব সহজেই বুঝতে পারছেন। অর্থাৎ পাকিস্তান এবং বাংলাদেশের একমুখী নিশানায় কিন্তু পড়েছিল ভারতবর্ষ, তা কিন্তু আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বুঝতে শুরু করে দেন। কালকে বিমান পরিষেবা চালু হয়েছে পাকিস্তানের সাথে বাংলাদেশের, কালকে অফিসিয়ালি এটা চালু হয়েছে, 2-3 দিন আগে ঘোষণা হয়ে গেছিল। বিমান পরিষেবা হঠাৎ করে করাচির সঙ্গে বাংলাদেশে কেন চালু হলো সেই বিষয়ে উত্তর মোহাম্মদ ইউনূসের কাছে নেই। মোহাম্মদ ইউনূস কালকে এসে করে দিয়েছেন পাকিস্তানের সঙ্গে ভিসার এই পুরো ব্যবস্থাটা অত্যন্ত শিথিল এবং সহজ। অর্থাৎ এখন বিমানে চড়ে যে কোনো পাকিস্তানি খুব সহজেই বাংলাদেশের অ্যাক্সেস পেয়ে যাবে। আর বাংলাদেশের অ্যাক্সেস পেয়ে যাওয়া মানে ভারতের সুরক্ষার অ্যাক্সেস পেয়ে যাওয়া। আর সেখানে বিজেপি যেভাবে পাকিস্তানপন্থী হয়ে গেছে, তারা ভারতের অনুপ্রবেশকারী করে এদেরকে ভারতকে অশান্ত করার পরিকল্পনা কিন্তু করতে পারে, তা কিন্তু ভারতের ইন্টেলিজেন্সের রিপোর্ট বলছে। আর এখানেই কিন্তু ভারতবর্ষের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ, এটা হয়তো আপনারা অনেকেই বুঝতে পারছেন।
না না, কিছু ঘটনা নয়, হাজার হাজার মন্দির ভাঙা হচ্ছে আমরা মিডিয়াতে দেখছি।
এগুলোকে আমরা বাজে কথা বলছি, কারণ আন্তর্জাতিক মিডিয়া ঢাকাতে উপস্থিত আছে, আপনি আমাকে কোথাও দেখাতে পারবেন না আন্তর্জাতিক মিডিয়ার কোনো যারা রিলায়েবল সোর্স, আপনি বিবিসি বলুন, সিএনএন বলুন, এমনকি ভারতবর্ষের মিডিয়াও, তারাও কেউ হাজার মন্দির কেন 100টা মন্দিরেরও খবর দিতে পারবে না যে কোন 100টা মন্দিরের উপরে হামলা হয়েছে। সুতরাং আমরা এটাই বলছি, ঘটনা ঘটেছে তো ঘটনা ঘটেছে, কারণ এই ধর্মীয় অসহিষ্ণুতার সমস্যা এই উপমহাদেশে আছে, ভারতে আছে, বাংলাদেশে আছে। কট্টরপন্থী কিছু মানুষ তারা সুযোগ পেলেই সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় স্থানের উপর আক্রমণ করছে, এবং এই দুই বাংলাতেই এরকম মানুষ, অসংখ্য মানুষ আছেন যারা এই সংখ্যালঘুদের উপর এইরকম আক্রমণের বিরোধিতা করছেন, সারা জীবন ধরে বিরোধিতা করছেন। তারা দুই সম্প্রদায়ের মানুষের মধ্যে সম্প্রীতি বাড়ানোর কথা বলছেন। এবার আপনি যার কথা নাম বললেন শুভেন্দু অধিকারী, আপনাকে ওকে যদি একটা সহজ প্রশ্ন করা যায়, শুভেন্দুকে যদি আপনি যদি একটা সহজ প্রশ্ন করেন যে অত্যন্ত ঠিক কথা যে পৃথিবীর যে প্রান্তেই সংখ্যালঘু মানুষের উপর আক্রমণ যদি হয় সেটাকে অবশ্যই প্রতিবাদ করা উচিত, নিন্দা করা উচিত। বাংলাদেশে হলে তারও আমাদের ঘরের কাছে করা উচিত। কিন্তু তার মানে কি এটা যে ভারতবর্ষে সংখ্যালঘুদের উপর আক্রমণ হলে তাকে আরো হাততালি দেওয়া উচিত, বরং ভারতবর্ষের সংখ্যালঘু মানুষের উপর আক্রমণকে সংগঠিত করা উচিত? এই প্রশ্ন জবাব তো শুভেন্দু অধিকারীকে দিতে হবে যে ভারতবর্ষের যদি মণিপুরে দুই সম্প্রদায়ের মধ্যে আর সবচেয়ে মানে আরেক সম্প্রদায়ের উপরে সংখ্যালঘু মানুষের উপর আক্রমণ এক বছরের উপর ধরে চলছে, শুভেন্দু অধিকারী সে বিষয়ে কি বলছেন? নাকি এটাই শুভেন্দু অধিকারী বলতে চাইছেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের আক্রমণের উপরে বিরোধিতা করা উচিত আর ভারতবর্ষের সংখ্যালঘুদের উপরে আক্রমণকে আরো বেশি বেশি করে সংগঠিত করা উচিত? সেই জন্য আমরা শুভেন্দু অধিকারীর মতো মানুষদেরকে আমরা চিনি এবং জানি। এই উপমহাদেশে ভারত এবং বাংলাদেশে এই দুই সম্প্রদায়ের মধ্যেই এই সাম্প্রদায়িক উগ্র ধর্মীয় নেতারা আছেন, যারা ধর্মীয় নেতা, যারা ধর্মকে দেশের রাজনীতি চালাচ্ছেন, শুভেন্দু অধিকারী তাদের মধ্যে একজন। তাদের একটাই লক্ষ্য, তারা এই ধর্মীয় উত্তেজনা বাড়িয়ে তারা নিজের ভোটের স্বার্থ, রাজনৈতিক ক্ষমতার স্বার্থ তারা চরিতার্থ করতে চায়।
এটা প্রমাণ দেখান তো যে বিপ্লব হয়েছিল নির্বাচন দেওয়ার জন্য এক মাসের মধ্যে, 2 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে, এক বছরের মধ্যে, 2 বছরের মধ্যে, মানে বিপ্লবটা হয়েছিল যে কারণে। এটা প্রমাণ দেখাবেন যে ইউনূসের কাজ নির্বাচন করা, এক বছরের মধ্যে, 1.5 বছরের মধ্যে রোডম্যাপ দেওয়া, নির্বাচন করা, হস্তান্তর করা। এটা প্রমাণ দেখান তো আমাকে যে যারা মরল, যারা জীবন দিল, অন্ধ হলো, যারা পঙ্গু হলো, যে জন্য বিপ্লব করলো, মেজাজ দেখাচ্ছেন, মেজাজ হট হয়ে গেছে আপনার নির্বাচনের জন্য, দিতে হবে, হস্তান্তর করতে হবে, রোডম্যাপ চাই, এক বছরের মধ্যে, 1.5 বছরের মধ্যে। কোথায় লেখা ছিল নির্বাচন দিতে হবে? বিপ্লবের কোথায়, কোন জায়গায় লেখা ছিল, কোন চ্যাপ্টারে, কোন চ্যাপ্টারে লেখা ছিল বিপ্লবের? কোন বাইবেল, মহাভারত, গীতা, তোরা, পুরাণ, বাইবেলের কোথায় লেখা, মহাভারতের কোথায় লেখা নির্বাচন দিতে হবে এক বছরের মধ্যে? বিপ্লব কেন হয়েছিল নির্বাচন দেওয়ার জন্য? কেন সময় প্রুফ? মিস্টার গরম হয়ে গেছেন, মেজাজ দেখাচ্ছেন, উল্টাপাল্টা বলছেন। আমাকে দেখান তো যারা জীবন দিল, অন্ধ হয়ে গেল, পঙ্গু হয়ে গেল, সারা জীবনের জন্য শেষ, জীবন্ত শহীদ, জীবন্ত লাশ, জীবন্ত কবর, এই মানুষগুলা আপনাকে, আপনার লিডারকে ক্ষমতা বসানোর জন্য, এই জন্য বিপ্লব হচ্ছে যে আপনার দল, আপনার লিডার, আপনার ওয়ান ম্যান পার্টি, এই দলটাকে, এই ফ্যাসিস্ট দলটাকে, এই ডাইনাস্টি, এই পরিবারতন্ত্র ক্ষমতায় বসাবে। এইটাই ছিল বিপ্লবের একমাত্র মোটিভ। আপনি নির্বাচন যে চান, প্রমাণ দেন তো যে বিপ্লব যখন হয়েছিল এবং যারাই করেছিল এবং জীবন দিয়েছিল, ত্যাগ স্বীকার করেছিল, তার সর্বোচ্চ ত্যাগ করেছিল, তার অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, অর্ধেক মুখ নাই, অর্ধেক মাথা নাই, হাত নাই, পা নাই, একটা চোখ নাই, দুইটা চোখ নাই, মাথার অর্ধেক নাই, খুলির পুরাটাই নেই, খুলির পুরাটাই নেই, এইরকম যারা ত্যাগ স্বীকার করলো, তারা বলেছিল যে আমরা অমুক লিডারকে ক্ষমতায় দেখতে চাই, তাকে আনতে হবে দেশে, নির্বাচন দিতে হবে এবং তাকে ক্ষমতা বসাতে হবে, রাজা বানাইতে হবে।
আমাকে দেখান তো যে ইউনূসকে তার এই জন্য ক্ষমতা বসাইছিল, তার কোনো কাজ নাই, তার কিচ্ছু করতে হবে না, কোনো কাজ করতে পারে নাই। সংস্কার, রিভিশন, নতুন বাংলাদেশ, নতুন দল, নতুন পার্লামেন্ট, নতুন মন্ত্রী, নতুন এমপি, নতুন ফেস, নতুন নন, নতুন সংসদ, নতুন সাংসদ, নতুন প্রধানমন্ত্রী, নতুন প্রধানমন্ত্রী, নতুন দল, নতুন স্পিরিট, নতুন ব্লাড, নতুন আত্মা, পার্লামেন্টে নতুন নতুন দল, মত, মানুষ। বলেন তো আমাকে যে তারা নতুন বাংলাদেশ সংস্কার, বিনির্মাণ, বিনিয়োগ, রাষ্ট্রকে পুনর্নির্মাণ করার জন্য, পুনর্জন্ম দেওয়ার জন্য, নতুন বাংলাদেশ দেখার জন্য, নতুন দল, নতুন সরকার, নতুন ফেস, নতুন মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী, আগের মতো না, a brand new Bangladesh, a brand new government, brand new দল, এইগুলোর জন্য জনগণ বিপ্লব করে নাই। বিপ্লব করছে আপনাকে ক্ষমতা বসানোর জন্য।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।